দেখুন, চিকেন বা মাটনের রেজালা কিন্তু আপনারা সবাই খেয়েছেন, কিন্তু কাতলা মাছেরটা কি খেয়েছেন? সেটা কিন্তু খুব সহজ। তার জন্য চার পাঁচ পিস মতো কাতলা মাছে একটু নুন মেখে আলাদা করে রেখে দিন প্রথমে। তারপর একটা কড়াইতে কিছুটা জল নিন, তার মধ্যে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে এটাকে সেদ্ধ করে নিন, সেদ্ধ করে ঠান্ডা করতে দিয়ে দিন। এবার ওই কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে, সাদা তেল দিয়ে আমি এর মধ্যে একটা পেঁয়াজের বেরেস্তা করে রেখে দিচ্ছি। তারপরে যে তেলটা থাকবে সেই তেলের মধ্যে একটু নুন দিয়ে আমি মাছগুলোকে ভাজলাম। নুনটা দিলাম যাতে মাছটা নিচে না লেগে যায়, তবে কড়াইটা পরিষ্কার করে আরও ভালো হয়। মাছ ভাজা হয়ে গেলে আমি একটা মশলা করবো, তার জন্য কিছুটা আদা, কয়েক কোয়া রসুন, কাজু এবং কয়েকটা কাঁচা লঙ্কা আর ওই সেদ্ধ করা পেঁয়াজটা দিয়ে পেস্ট করে নিলাম। এবার কড়াইতে অল্প তেল দিয়ে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে তার মধ্যে আমি পেস্টটা দিয়ে এবার মিডিয়াম বা লো আঁচে আমি নাড়া কিছুক্ষণ ভাজা হয়ে গেলে আমি তিনটে এখানে শুকনো লঙ্কা দিলাম, এটা কিছুই নয়, একটা ফ্লেভার আনার জন্য। এবার কিছুটা চিনি এবং কিছুটা নুন দিলাম, তারপরে ফেটানো টক দই দিয়ে আমি এটাকে আরও ভালো করে কষাতে থাকলাম। কষিয়ে কষিয়ে যখন তেল ছেড়ে দেবে তখন এর মধ্যে আমি ওই কিছুটা জল দিয়ে দেবো। জল দিয়ে একটু ঘেঁটে যখন দেখবো মোটা মোটা হয়ে গেছে তখন আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিয়ে এর মধ্যে একটু গরম মশলা বেরেস্তা ছড়িয়ে শেষে হাফ চামচ মতো কেওড়ার জল দিয়ে আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। ব্যাস, তারপরে এবার গরম গরম পরিবেশন করুন। পোলাও, ভাত বা যা দিয়ে মনে হয় খান, অসাধারণ সুন্দর খেতে হয়। আর ভিডিও ভালো লাগে ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন, আর পেজটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।